কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সো আজকে আমরা দিতে যাচ্ছি সেই সেরা কয়েকটি Matching এর সাজেশন। সো Matching তুমি কিভাবে পরীক্ষাতে আনসার করবা এটাও বলে দিচ্ছি, এবং Matching আনসারের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় কি জানো? এটা হচ্ছে Matching যারা ওয়ার্ড মিনিং ভালো জানে তাদের কিন্তু Matching এগুলো সাজেশন না পড়লেও চলে, বাট যাদের ওয়ার্ড মিনিং এর সমস্যা এবং যারা ছাত্র যে আমি অর্থ জানলেও আমার রিস্ক দূরে রাখতে চাই, এক্ষেত্রেও তুমি Matching টা ভালো করে পড়ে রাখতে পারো। তাহলে এসএসসি দু হাজার ছাব্বিশ, তোমরা ছাব্বিশ সালে তোমাদের পরীক্ষা হচ্ছে এপ্রিলে তোমাদের পরীক্ষা, তখন এপ্রিলের শেষ দিকে বা প্রথম তোমাদের পরীক্ষা। চলো আজকে Matching এর সাজেশনটা দিয়ে দিই। সো Matching suggestion একশো পার্সেন্ট কমন, আশা আশা করি এর ভিতরে আসবে। তো বেশিরভাগ Matching দেখা যাচ্ছে কি বিগত বছর আসছে, ওইগুলা রিপিট করছে আরেকবার। সো আমি গুরুত্বপূর্ণ উনিশটা Matching দিতেছি, তুমি এই উনিশটা Matching পড়ার পরে তোমার কাছে আরো যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে পড়বা। তবে বিশেষ করে প্রথম দশটা Matching কোনোভাবে বাদ দেওয়া যাবে না, ভালো করে পড়ে মুখস্থ মতন করে যাবে পরীক্ষাতে। ওকে, তাহলে Matching কিন্তু কোনো টেকনিক নেই, জাস্ট তুমি এগুলো পড়ে যাবে, জাস্ট এখান থেকে কমন পড়বে। ওকে, তো Matching সাজেশন। আর যারা গ্রামার যারা বোঝো না, গ্রামারের সবচেয়ে সহজ যে তিন চারটা টপিক আছে, তিন চারটা গ্রামার আছে সহজ, যেগুলো তোমরা আমার ভিডিও দেখলে গ্রামার আনসার করতে পারবা। যারা টেন্স জানো না, পার্টস অফ স্পিচ জানো না, তারাও কিন্তু গ্রামার ভালো করতে পারবা, তিন চারটা গ্রামার আছে। তো আর বাকি সবগুলো গ্রামারের ভিডিও দিব, বাট কে কোন ভিডিও চাও জাস্ট আমাকে একটু কমেন্টে বলবা, তাহলেই চলবে। ওকে, তো পাঞ্চুয়েশন, তো পাঞ্চুয়েশন কি সরি সর্বপ্রথম এক নম্বর হচ্ছে পাঞ্চুয়ালিটি। এটা দেখবা, এগুলো কিন্তু বিভিন্ন বোর্ড বোর্ড কোয়েশ্চেন আসে, তোমাদের বোর্ড বই খুলে দেখবা পাঞ্চুয়ালিটি আছে, কোন বোর্ডে আসছে এটা দেখবা, বেশিরভাগ চব্বিশের বোর্ডগুলো দেওয়া আছে। Matching চ্যাপ্টারে যাইবা, Matching এ গিয়ে তারপরে এগুলো দেখবা। তো punctuality, the function of education, তারপরে পেট্রিয়টিজম, দেশপ্রেমিক, প্রাইস হাইক খুবই গুরুত্বপূর্ণ, has price hike has added, তারপরে হচ্ছে the বে অফ বেঙ্গল, এটা খুবই গুরুত্বপূর্ণ, তারপর হচ্ছে ইন্ডিপেন্ডেন্স, তারপরে the role of women in nation, তারপরে হচ্ছে এখানে আছে কি নাও ডিজিটাল বাংলাদেশ ইজ, খুব গুরুত্বপূর্ণ এটাও, the present is the become, the present world মনে হয় এখানে হবে, the present world, W O R L D, the present world was become, বা এটাও হতে পারে। আচ্ছা, লিপিস ফ্যামিলি খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমাদের সিন প্যাসেজও আছে। ওকে, এনভায়রনমেন্ট পলিউশন, তারপর হচ্ছে একুশে ফেব্রুয়ারি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে লিপিস টেনেগার, তারপর হচ্ছে আওয়ার ইন্ডিপেন্ডেন্স ডে, তারপরে হচ্ছে প্রীতিলতা, প্রীতিলতা ওয়াজ বর্ন, তারপরে ওট, ওট ওয়াজ ইউজড, তারপরে আছে কি তো people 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 are cutting down trees, তারপর হচ্ছে air pollution, to to generate electricity people of world. এগুলো তোমাদের বিভিন্ন বোর্ড কোয়েশ্চেন পাইবা তোমাদের বইয়ের মধ্যে। যদি তোমাদের প্রত্যেকটা আলাদা করে বোর্ড কোয়েশ্চেন বা এগুলো লাগে অবশ্যই কমেন্টে জানাইবা, আমি প্রত্যেকটা ধরে ধরে পড়ে বুঝিয়ে দিয়ে দিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং যাদের গ্রামারে দুর্বল তারা অবশ্যই আমাকে কমেন্ট করবা, গ্রামারের ভিডিওগুলো, এবং বাকি সাজেশনগুলো একটার পর একটা ভিডিও আপলোড হবে, তোমরা বিশেষ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে তোমাদের পরবর্তী ভিডিওগুলো কিন্তু তোমরা পাইবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।